একটা গরু কিনবেন আপনি 1 লক্ষ টাকা দিয়ে, আর এই দুটা খাসি কিনে 36 হাজার থবেন, লাভ কোনাত বেশি দেখবেন।
জি, আর এটা খাসি নিয়ে আসুন, দেখবেন। জি,
24, আপনি আরও এক কম ধরলেন 23 মনে করে আপনি আমার ছাগল নেবেন, বাড়ির যা যদি মনে করেন যে আছে 22, ওই ছাগল আপনি ঘোরা দেন, লেওয়া লাগবে না, টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
কারণ আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন জাতের ছাগল সংগ্রহ করে সারা দেশের বিভিন্ন খামারিদের হাতেই তুলে দিচ্ছেন। আজকে আমরা দেখব জাহিদ ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি হচ্ছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই যে বছর শেষে মনে করেন আবার রমজান মাস, আমাদের পয়লা রোজা আজকে, এই উপলক্ষে ধরেন আজকে আমার প্রথম ভিডিও।
জি, রোজার প্রথম দিনে হচ্ছে ভিডিও, বিশেষ করে এ সপ্তাহে, বিশেষ করে আজকে আপনার কোন কোন জাত বাচ্চাগুলো থাকছে?
জি, আজকে আমার ভাই তোতাপুরি বিটল, একটা হরিয়ানা আছে অরিজিনাল, তারপর একটা প্যাকেজ থাকবে কম রেটের।
জি,
আর আমার আজকে ছাগল সবই কম রেটের, আপনারা দেখেন ছাগল, আপাতত ভিডিওটা দেখেন আর ছাগল আপনারা দেখে পরে কিনেন, ছাগল দেখা পরে আপনারা কিনেন।
হুম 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 না, আমার কথা কি যে একই জিনিস আপনি একটা জায়গা থেকে নিচ্ছেন হচ্ছে 16,000 টাকা দিয়ে, ওই জিনিসটা একটা জায়গা পাচ্ছেন আপনি 8,000 টাকা, অথচ এই 8,000 টাকা দিয়ে নিচ্ছেন না, আপনি 16,000 টাকা দিয়ে নিচ্ছেন।
জি হ্যাঁ, নিচ্ছেন না, 16,000 টাকা নিচ্ছেন। ধরেন একই জিনিস সব কিছু আমি আপনার কাছে দিচ্ছি 15, আপনি ওই জিনিসই নিচ্ছেন যা 25,000।
হুম হুম জি, দুটো একই জিনিস, দুটো বাচ্চা একই সাথে একই বাচ্চা। ভাই এটা হচ্ছে আপনার 40,000 টাকা, এটা নিলে ভাই 10,000 টাকা। এখানে পার্থক্য কি আছে?
ভাই একটা জিনিস কই, ন্যায্য কথা কই, এক ভাই আমার মনে করেন কমেন্ট করে ভিডিও দেখে, ওই ভাইয়ের নাম হচ্ছে যেরকম জসিম নাম দেওয়া আছে আইডির, বুঝতে পারছেন?
জি জি হুম
আমি আইডি খুলে দেখলাম ভাইয়ের নাম হচ্ছে জসিম। সবার উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আমার ছাগল যদি আপনার ভালো লাগে, যে আমি যে দামে কম দিই, হয়তো একটু জলে, বুঝতে পারছেন?
হুম হুম
এগুলা তো অন্য কেউ কমেন্ট করেন না, এগুলো সব আমার নিজস্ব লোক, বুঝতে পারছেন?
না আসলে ঠিক না, আসলে হিংসা, কেউ যদি কাউকে কখনো হিংসা করে আসলে সে নিজেকেই নিজে ঠকাচ্ছে, প্রথম কথা।
জি জি
দ্বিতীয়ত, মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় তাই আচরণে, কেমন মাইন্ডের, কেমন চিন্তার মানুষ আসলে কমেন্টেই বোঝা যায়।
জি
আন্তরিকভাবে দুঃখিত এর কথাগুলো বলার জন্য কষ্ট লাগে ভাই। আমরা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, সেই ভিডিওটা আপনার ভালো না লাগে দেখেন না, কিন্তু আজে বাজে কমেন্ট করে নিজের কাছে কষ্ট লাগে যে এত পরিশ্রম করি কাদের জন্য।
হ্যাঁ, দেখেন না, হ্যাঁ
প্রেক্ষিতে আপনারা কী করছেন, আজে বাজে কমেন্ট করছেন, আমাদের মনটাকে নষ্ট করার চেষ্টা করছেন। বা এটা কখনো করেন না।
জি জি
আমরা আবারও বলছি, একই জিনিস ভালো জিনিস, অর্থাৎ সর্বোচ্চ মানের ভালো বাচ্চাগুলো পাচ্ছেন জাহিদ ভাইয়ের কাছে অনেক কম দামে। এটা অন্য আর 10টা ভিডিও আপনি যাচাই বাছাই করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ।
জি।
প্রথমে ধরেছেন কিন্তু জাহিদ ভাই খুবই চমৎকার দুটি বাচ্চা ভাই,
দুইটা একই মায়ের বাচ্চা, একই জোড়ার বাচ্চা, দুইটাই খাসি।
সেম সেম একই মায়ের বাচ্চা, একই সাথের বাচ্চা, মানে হাইট ওয়েট সেম সেমই আছে
হ্যাঁ জি, একবারে সব অ্যাকুরেট ভাই। এটা আপনার ব্ল্যাক কালার, এটা খাসি, আপনার বিটলের 90%।
মাশাআল্লাহ। জি, ব্ল্যাক 90% খাসির বাচ্চা মাশাআল্লাহ।
জি 90% খাসির বাচ্চা ভাই।
দুইটা বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
দুইটার বাচ্চার বয়স চলেছে আপনার মোটামুটি 3.5 মাস ভাই।
24 ইঞ্চি লিগাল হাইট আছে, 24 ইঞ্চি করে হাইট।
জি
যতটা স্বচ্ছতার সাথে আপনাদের জিনিসগুলো দিতে পারি আমরা এই চিন্তায় থাকি,
জি 24, আপনি আরও এক কম ধরলেন 23 মনে করে আপনি আমার ছাগল নেবেন, বাড়ির যা যদি মনে করেন যে আছে 22, ওই ছাগল আপনি আমার ঘোরা দেন, লেওয়া লাগবে না, টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
কারণ গলা কম্বল, কান পাঞ্চ, শর্ট পাঞ্চ এবং আপনার পাগুলো মোটা মোটা, বডিটাও শর্ট
এক জোড়া বাচ্চা পাচ্ছে, আবার দামও কম পাবেন।
মাশাআল্লাহ।
দুইটা মিলে আমি দামের কথা বলে দিই ভাই, এই দুইটা মিলে ফিক্সড দাম 22,000 টাকা, 22,000।
জি, মাত্র
একদিনে বললাম যে মুরগির দামে ছাগল আপনি মিলাই নেবেন।
ক্যারিং খরচ, বিকাশ খরচ।
আজকে ট্রেন খরচ বিকাশ করে আমি কোনোদিনই দিই না ভাই, একবার ফিক্সড দাম 22,000 টাকা।
জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি খাসি বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট দুটি বাচ্চা, সর্বোচ্চ মানের হাইট ওয়েটের খাসি যারা পালন করতে চাচ্ছেন তাদের জন্য দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক জাহিদ ভাই, আর একটা অপরূপ সুন্দর বাচ্চা ভাই মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা যমুনা আর একটু মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? 25-এর কাছাকাছি হাইট, কান পাঁচ, ফিটনেস কিন্তু দেখার মতো ভাই। এই যে কানটা অনেক বড় বড়, অনেক লম্বা, অনেক ওষার, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, এটা কিন্তু একদম পঞ্চের মতো ভাই।
জি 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 পঞ্চম তো ভাই, একবারে পঞ্চম।
কালারটা কিন্তু দেখার মতো, এই যে নিচ থেকে সাদা উপরে, উপরে ডিপ, খুবই সুন্দর এবং হাড়ে মোটা, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা।
জি, এই বাচ্চার বডি কি ভাই, আমার আজকে যে কটা বাচ্চা সবই এরকম বডি ভাই। জি, এটা বাস 3 মাস চলছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 3 মাস।
হ্যাঁ, না এটা খাসি ভাই।
পাটি বাচ্চা তো, খাসি বাচ্চা, যত্ন করা যায়।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার যথেষ্ট ওয়েট হয়, আমার দেখা 70-80 কেজি করে ওয়েট হয়, 33 ইঞ্চি লম্বা আছে মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন
এটার দাম লো ভাই, ফিক্স দাম 12,500 টাকা, 12,500
মাত্র? প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হরিয়ানা মিক্সের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার খাসি বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। জাহিদ ভাই, আর একটা দেখার মতো বাচ্চা ভাই মাশাআল্লাহ, কান পাঁচ, ফিটনেস ভাই, হাড়ে মোটা, এই যে বাচ্চার মধ্যে গলা কমল ভাই, দেখার মতো খাসি বাচ্চা তো, বিটল, লেজটা কিন্তু অনেক লম্বা, বিটল তো এটা মাশাআল্লাহ।
ভাই। জি ভাই, জি জি, এটাও আপনি, এটাও খাসির বাচ্চা ভাই। আমার কাছে খাসি বেশি ভাই। হ্যাঁ এটা বিটল, হ্যাঁ এটা বিটল। প্রথম থেকে দেখতে পারবেন আপনি, ধরেন আস্তে আস্তে সব আমার ভালো মানের আসবে।
জি জি, 100-এর কাছাকাছি বাচ্চা কিন্তু, এই যে অনেক লম্বা বাচ্চা, পাগুলো মোটা মোটা দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ জি, তারপর আমি 90% মনে করেন 95% বললাম। হ্যাঁ, গোলার ঝোল কি।
এই যে আপনার এদিকে 32 ইঞ্চি লম্বা, 33 ইঞ্চি লম্বা আছে, 25-এর কাছাকাছি, 24 প্লাস মাশাআল্লাহ।
দেখেন 24 আপনার।
এটা বয়স কেমন চলছে?
এটার বয়স আপনার চল 3 মাস ভাই।
3 মাস।
হ্যাঁ 3 মাস। আমি একটা কথা বলি, সত্যি কথা বলি রোজা থেকে, আপনার যেগুলা বাচ্চা আপনার বলবি যে 4 মাস 4.5 মাস বয়স, ওগুলা বাচ্চা মনে করেন 3 মাসের উপরে যায়নি।
জি। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই ফিক্স দাম 13,000 টাকা।
কিছু বাচ্চা খুবই সুন্দর বাচ্চা দেখেন, এই বাচ্চাটাই আপনার যখন বড় হচ্ছে, এই বাচ্চাটা আপনার 26-27 দিয়ে কিনতে হচ্ছে, 26-27 কিনবেন।
হ্যাঁ এ বাচ্চা যখন 2 দাঁত হবে তখন 32-30 দিয়ে কিনা লাগবে।
কিন্তু আপনি এই বাচ্চাটাই যদি 26,000 টাকা দিয়ে এখন কেনেন, তাহলে এই 5 মাস পরের দাম কত হবে?
হ্যাঁ
6 মাস বয়স যেটা হবে 26,000, অর্থাৎ সেটা আগেই কিনলেন আপনি, 3 মাস বয়সে কিনলেন 26,000 টাকা, এইটা কিন্তু 13,000 টাকা দেখেন।
26,000 দিয়ে। হ্যাঁ ওই 26 না কিনে আপনি এইটা কিনেন 13,000 দিচ্ছে, আপনি কিনেন। এই ধরেন যদি 6 মাসই বড় হয় তখন আর কত হাইট আসবে, 30-32।
জি, অনেক, 32 বয়স আসবে মাশাআল্লাহ, 42 মাসে।
যখন এই মনে ফুল 2 দাঁত হবে তখন এমনি 42। এটা বোঝা লাগে।
জি
অনেক লোক মনে করেন দাম দিয়েই বলে যে ভাই গাড়ি ভাড়া বিকাশ করা সব আমার।
জি
কোন দিকে আমি 13 দিলাম, আমি 2,000 যোগ করলাম, 15,000 দিলাম, 1,000 টাকা গাড়ি ভাড়া গেলে তো আমার 1,000 টাকা বেশি থাকবে
জি, সেটাই। প্রিয় দর্শক, যারা বিটল জাতের চমৎকার খাসি বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই পরবর্তী দর্শক দেখে।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। এটা খাসির বাচ্চা আপনি অরিজিনাল হরিয়ানা ভাই।
জি, 100 হরিয়ানা, কান কিন্তু অনেক বড় বড় ভাই, হরিয়ানা কান এত বড় খুব কম হয় কিন্তু।
হ্যাঁ 100% হরিয়ানা। অনেক জি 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 মাইপে দেখেন আপনি,
তবে এটা আপনার 12 ইঞ্চি কান আছে।
যারা শখ করে পালতে চাচ্ছেন যে শখে পালবে একটা খাসি, এই খাসিটা নিয়েন, খুব ভালো খাসি।
জি জি, এটা 25 ইঞ্চি হাইট আছে।
3 মাস এখনো বয়স হয়নি, সত্যের করে বলে। মাও ওর 100, ওর বাপও 100।
জি, সিনার ধরন ভাই, এখনই পাগুলো মোটা মোটা, অনেক লম্বা চড়া বাচ্চা ভাই, এদের অনেক লম্বা, এদের লেজটা খুব সুন্দর মাশাআল্লাহ।
জি হুম।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো ভাই ঠিক একবারে ফিক্সড দাম 14,500 টাকা ভাই। আর যখন আমি ধরেন কব যে ভাই খরচ আমার বিকাশ খরচ আমার 2,000 টাকা বেশি আসবে, আমার খরচ হবে 1,000, 1,000 টাকা আমার আরও লাভ থাকে
এইরকম পার্সেন্টের বাচ্চা এতটা সাশ্রয় আমার মনে হয় কোথাও পাওয়া যাবে না মাশাআল্লাহ। সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক দেখ।
ভাই। আচ্ছা ভাই,
আর একটা অসাধারণ বাচ্চা ভাই,
এটা আপনার কমলা যাবে আর আপেল ভাই এটাতে।
আপেল কমলা মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে কমলা আপেল দেখেন কালার দেওয়াই আছে।
জি, এগুলি কমলা আপেল, আপেল কমলা, এই যে এটা কিন্তু লাভের মতো ভাই একদম।
হ্যাঁ এটা কমলা। জি
তবে ছাগলটার সাথে ভালোবাসা ফ্রি পাচ্ছে, যেই নেই এটা ভালোবাসা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ এটা ভালোবাসা লাভের, এই প্রথম রমজান হিসেবে এটা আপনার লাভ ফ্রি।
এই যে
এগুলা আল্লাহ পারেন এমন কোনো জিনিস তৈরি করতে, মানুষের ক্ষমতা নাই।
100 পিটল যে প্রিন্ট হয় অনেক সময় সেটা, জি মাশাআল্লাহ।
হ্যাঁ জি
এটুকু ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ঠাস করে সাদা প্রিন্ট, এটুকু মধ্যে ঠাস করে সাদা, এই যে ব্ল্যাক, এত চমৎকার, মানে প্রিন্টটাই সুন্দর।
হুম।
ঘুরা দেন তো, দেখেন তো ঘুরে দেন, এটাকে ব্ল্যাক প্রিন্টটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
তারপর ঘোরা দেখে আমি এই যে দুই পাশে দেখে দেখেন কত সুন্দর।
খাসি বাচ্চা তো ভাই, বিটল খাসি।
হ্যাঁ এটা খাসি, বিটল খাসি ভাই, এটা 100% খাসি। লাল চোখ ভাই, অনেক লোক ভিডিও ফোন দিয়ে কথা ভাই চোখ সাদা না লাল, এটা হচ্ছে আপনার মধ্যম লাল, মানে সাদা না, 100% যে নারকেল চোখ ওটা না, কোনো বাচ্চা অরিজিনাল 100% এটা গ্যারান্টি।
জি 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 এটা 26 ইঞ্চি হাইট,
বয়স হচ্ছে এটা অরিজিনাল 4 মাস বয়স ভাই।
4 মাস।
জি হ্যাঁ, সব কিছু পারফেক্ট ভাই।
লেজটা ভাই দেখার মতো, এ তো যত বড় হবে সব দিকে বাড়বে ভাই, যে পঞ্চের মতো আরও সুন্দর হবে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
সর্বোচ্চ হাইট ওয়েটের বাচ্চা যদি কেউ নিতে চায় এটা নিতে হবে ভাই।
হ্যাঁ, এটা নিতে হবে ভাই।
এই যে বডিটা দেখতে হবে অনেক ওষার কিন্তু এখানে, যে বডিটা অনেক ওষার, অনেক সুন্দর, যে অনেক পঞ্চের মতো মাশাআল্লাহ।
জি, এর অসার আর গা দেখেন, ফর্ম দেখেন, হ্যাঁ পঞ্চের মধ্যে গা হাত দেওয়া যায়।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো ফিক্স দাম ভাই, একদম 16,000 টাকা। অন্যজনের ভিডিও এইরকম একটা ছোট্ট নিয়ে 2.5 মাসের বাচ্চা 26,000 টাকা বিটল বিক্রি হচ্ছে
প্রিয় দর্শক, যারা বিটল জাতের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাবে পরবর্তী দর্শক, পিওর বিট দুটি বাচ্চা ভাই, 100% তোতাপুরি।
ভাই। আচ্ছা ভাই, জি ভাই, একবারে 100% ভাই।
এটা হচ্ছে আপনার একটু চকলেটের সাথে সাদা, এটা কিন্তু গোল্ডেন, তারপরে আপনার চকলেট সাদা।
জি
ভাই
দুটার বয়স চলছে ভাই আপনার অরিজিনাল বয়স 3 মাস করে ভাই।
দুটো কি পাঠি না খাসি ভাই?
না, দুইটাই খাসি ভাই।
খাসিগুলো প্রত্যেকটা খাসি অপরূপ সুন্দর, 25 ইঞ্চি করে হাইট আছে।
জি হ্যাঁ, 25 ইঞ্চি করে হয়, এক মায়ের ভাই, এক সাত কাত।
দুটো কি এক মায়ের একসাথে? এক মায়ের একই সাথে দুটা খুবই চমৎকার বাচ্চা।
জি হ্যাঁ,
এই যে গলা কম্বল ভাই দেখার মতো, শর্ট পাঞ্চ, পাঁচটা কিন্তু শর্ট পাঞ্চ।
দেখার মতো হচ্ছে। হ্যাঁ, একটা কাইটে সাজলাম, বিক্রি করিনি ভাই।
তবে দুটা যদি একসাথে পালন করা যায় অনেক হাইট ওয়েট হবে।
হ্যাঁ, অনেক হাইটের উপরে।
সিনার ধরন এখন কিন্তু খুবই সুন্দর, এই যে পাগুলো মোটা মোটা পঞ্চের মতো কিন্তু অনেক বড় হয়, তো তারপরে তো অনেক বড় হয় এগুলো।
জি 100 বলছে কাক, মনে করেন 100 খাসি কিন্তু করেন।
জি, হান্ড্রেড খাসি পাওয়া যায় না।
এই দুটো যদি পাটা হয়তো 100, এই দুটোর দাম ধরেন 1 লক্ষ টাকা কিনা লাগলো নি, না হলে 40 করে 80,000 টাকা দাম চাইলো নি আপনার।
জি জি, দুটো বাচ্চা একসাথে দাম কেমন আসবে ভাই?
দুইটা বাচ্চা একসাথে ভাই, এই দুটা বাচ্চা একটু হাই কোয়ালিটি, একবার অরিজিনাল, দুইটা 36,000 টাকার দাম।
জি, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙে ভাই আমি চাচ্ছি যে দুটো এক জাত নিলে ভালো হবে, আর যখন ভেঙে নিবি তখন আমি তো ধরেন 2,000 টাকা বেশি নেবো, কারণ একবারে 20,000 টাকা যেটা নিবি আলাদা নিলে 20,000 টাকা পিস, আর একসাথে নিলে দুটা 36,000।
জি জি, জি, আর একসাথে নিলে 18,000, দুটো 36, 18,000 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, 18,000 টাকা পিস। একটা গরু কিনবেন আপনি 1 লক্ষ টাকা দিয়ে, আর এই দুটা খাসি কিনে 36,000 থবেন, লাভ কোনাত বেশি দেখবেন।
জি, আর এটা খাসি নিয়ে এখন দেখবেন। জি, আসলে যাচাই বাছাই করা দরকার কিন্তু, একটু যাচাই বাছাই করে দেখেন আসলে লাভ কোনটাতে।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করবেন। জি, এক বছর লালন পালন করলে দুই খাসি আপনি মনে করেন যদি না পান 70,000 করে বেচলে 1 লাখ মনে করেন 40,000 টাকা দুই আসবে।
মাশাআল্লাহ। জি জি,
আপনি লালন পালন করেন, একটা শখ তো মিটবে আপনার
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর দুটি তোতাপুরি খাসি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই দেখ পরবর্তী দর্শক দেখ, অপরূপ সুন্দর এক দল ছাগল ভাই, এক দলের একটা প্যাকেজ, খামার প্যাকেজ।
ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে। জি ভাই, এক দলের একটা প্যাকেজ, খামার প্যাকেজ, মানে খুব গরিব লোকের জন্য ভাই।
জি মাশাআল্লাহ, এটা গরিবের প্যাকেজ মাশাআল্লাহ।
হ্যাঁ, গরিবের প্যাকেজ ভাই।
পাঁচটা কিন্তু খুবই সুন্দর, সর্বোচ্চ পার্সেন্টের ভাই।
হ্যাঁ, এটি আপনার তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
কোন কোন জাতের আছে ভাই? তোতাপুরি পাঠা। জি জি জি
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা আছে আপনার, বেটল একটা মেয়ের বাচ্চা আছে, আর যমুনাপাড়ি একটা মেয়ে বাচ্চা আছে, মানে 3টা মেয়ে।
জি জি, বিটল, তোতা, যমুনা মিক্স,
আর এই একটা খাসি হচ্ছে ফ্রি একটা পাঠা।
তিনটা পাঠি, একটা খাসি, একটা পাঠা মাশাআল্লাহ।
জি, মানে এই ফ্যামিলিটার কিনতে হবে না, সবগুলা থাকছে পাঠা পাঠি খাসি, মানে আমি একবারে মিলে দিচ্ছি।
জি, খাসি পাঠি মাশাআল্লাহ। জি
ধরেন জাতো করলো, খামারটা বড় করলো, একটা খাসি সাইজ করে কোরবানির জন্য করতে পারবি, যে একটা বারো করে বিক্রিও করতে পারবি।
জি জি,
পাঠাটা দিলাম বেডারের জন্য খামারের, ওর আর কোনো টেনশন করা লাগবে না।
বিডার জন্য। জি, তোতাপুরি বিডার, বিটল, বিটল পাঠি।
তোতাপুরি পাঠা দেখেন, সামনে লাল পিছে সাদা।
জি জি, এই যে কান পাঞ্চ ফিটনেস ভাই, হাড়ে মোটা বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঠাটাও সেই ভাই মুখ। হ্যাঁ জি হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
23-24 করে হাইট আছে, অনেক উঁচু লম্বা, এক কথা লম্বা চড়া বাচ্চাগুলো সবগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি।
এই সিটে ভাই সুন্দর সেট, দাম কেমন আসবে ভাই?
এই প্যাকেজটা হচ্ছে আপনার 5টা, একদম 42
এক দল পাঁচটা মিলে এক দল খামার প্যাকেজ অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন পাঁচটা একই সাথে 42,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুপার প্যাকেজটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, দেখার মতো আমার বাচ্চা মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা দুটো বাচ্চা ভাই অপরূপ সুন্দর।
ভাই। জি ভাই জি হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে ভাই ছাগলটা হচ্ছে বিটলের করস, আপনার বিটল পাড়াতে বিট করছে।
জি
আর এখানে একটা আবার মার্বেল চোখ আছে বিটল, দেখেন
জি, 29 প্লাস হাইট আছে, মায়ের হাইট।
আর এটা বিটল চোখ আছে দেখেন।
জি, চোখ কিন্তু মার্বেলের মতো সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ, মার্বেল চোখ, একবার নারকেল চোখ। হ্যাঁ, দুইটাই খাসি ভাই।
দুটো বাচ্চা কি এখানে? দুটোই খাসি বাচ্চা, 21 ইঞ্চি করে হাইট আছে দুটো বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসি। জি।
দুটো বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স আপনার কতখানি, আপনার মাস পার হচ্ছে এরকম।
দুটো খাসি বাচ্চা, মায়ের বয়সটা কেমন চলছে?
হে ভাই দাঁতে নি, প্রথম বাচ্চা না দেখেন, বয়স সারাই দেখেন না দেখেন, দাঁতে না দেখেন, এক করে বাচ্চাই রে।
দাঁতেই নেই। ফিটনেসে কিন্তু মনে হচ্ছে যে বয়স সারা, দুধের দাঁত। এবং
এই ছাগলটা জাতের ছাগল ভাই। প্রথমে ধরেন দুইটা বাচ্চা ভাই করছে, ভবিষ্যতে 5টা বাচ্চা দেবে না তার কোনো ভুল নাই।
বাচ্চা সেকেন্ড টাইমে হিটে আসতে একটু সময় লাগবে, হয়তো মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
জি হ্যাঁ হ্যাঁ এরকম।
অনেক সুন্দর হাড়ে মোটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই সেটের দাম কেমন আসবে ভাই?
এই সেটটার দাম নেবো ভাই ফিস দাম 25,000 টাকা নেবো। দুইটা খাসির বাচ্চা আর এই মা সহকারের দাম নেবো ফিস দাম 25,000। আর আপনার গাড়ি ভাড়া দিয়ে পড়বি, দুইটা বাচ্চা তো একটা ধরবেন আর ছাগল একটা ধরেন 1,000 টাকা খরচা হবে, এই আপনার 26,000 টাকা পড়বি ভাই খরচ দিয়ে।
জি জি, খরচ দিয়ে। প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বিটল জাতের এত সুন্দর পার্সেন্টের, কারণ ফার্স্ট টাইমের দাতার আগে কিন্তু দুটো বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কারণ দাতার আগে এত সুন্দর বাচ্চা কিন্তু খুব কম হয়।
জি
ফার্স্ট টাইমে দুটো বাচ্চা দিয়েছে, তবে সেকেন্ড টাইমে একটু সময় লাগবে হিটে আসতে। সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই,
ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজ জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।